প্যানেল ডোর, এটা হচ্ছে চিটাগং, এটা পলিশ করা, ন্যাচারাল না, কিছু পলিশ করা, এটা হাফ পলিশ করা।
হ্যাঁ, পাশে একটা গামারি কাঠের দরজা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে গামারি কাঠের, এটা কিন্তু পলিশ করা না, একদম রগা।
হ্যাঁ, ন্যাচারাল।
এখানে যেটা আছে, যে দরজাটা আছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 32,000 টাকা। এটার মাঝখানে আবার একটু থিকনেসটা বেশি, 2 ইঞ্চি, পাশে হচ্ছে 1.5 ইঞ্চি, মাঝখানে হচ্ছে 2 ইঞ্চি।
এটা
হ্যাঁ, হ্যাঁ, মেহগুনির মধ্যে লেখা কিছু নেই আমাদের ফ্যাক্টরি।
2 ইঞ্চি। এটা কি লেকার? এই হচ্ছে ফ্যাক্টরি,
এখানে এই যে এগুলো সব হচ্ছে মেহগুনি কাঠ।
এগুলো মেহগনি কাঠ।
হ্যাঁ, মেহগুনি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা আলটিমেট ডোরের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু সেগুন মেহগনির ন্যাচারাল দরজা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমাদের সাথে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি ভালো। আপনার এখানে কি কি দরজার কালেকশন আছে ভাই?
আসলে আজকে আমাদের এখানে তো বেসিক্যালি সব ধরনের দরজার কালেকশনই আছে।
হ্যাঁ
সেটা আপনার মেহগুনি থেকে শুরু করে গামারি, চিটাগং সেগুন, শিলকড়ই, লোহা, আপনার হলো মোটামুটি অ্যাভেলেবেল যে সমস্ত কাঠ দিয়ে দরজা চৌকাঠ হয়, মোটামুটি সব ধরনের কাঠই আমাদের এখানে আছে।
হ্যাঁ, আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
এই যে এখানে যেটা দিয়ে আমরা শুরু করব সেটা হচ্ছে, এটা হচ্ছে চিটাগং টিক।
সেগুন।
হ্যাঁ, চিটাগং টিকের এটা হচ্ছে ডিপ পাল্লা, প্যানেল ডোর বলি যেটা আমরা প্যানেল ডোর।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে চিটাগং টিকের, এটা পলিশ করা, ন্যাচারাল না, কিছু পলিশ করা, এটা হাফ পলিশ করা।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলোর প্রাইস পরে আমাদের সেটা হলো প্রাইসের ব্যাপারটা চিটাগং টিকে আসলে অনেক ভেরিয়েশন আছে তো, কাঠের কোয়ালিটি, তারপরে নকশা, তারপরে পলিশ, তারপর হচ্ছে লেকার, এটা বিভিন্ন প্রাইস হয় আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেরিয়েশন আছে। হুম, ওকে,
তো আলটিমেটলি আমরা যেটা বলতে পারি যে একটা ফ্রেম যেটা হলো 15 থেকে 25 এর মধ্যে, ঠিক আছে, 15,000 থেকে 25,000, এটা হচ্ছে মেইন ডোরের ক্ষেত্রে, ঠিক আছে।
জি জি, হ্যাঁ। এইটা কত পড়বে বেসিক্যালি?
এটা পড়বে হলো যে আপনার 18,000 টাকা।
এটা 18,000 টাকা।
হ্যাঁ, এটা পড়বে 18,000 টাকা। তো এখানে আপনার একদম ফুললি পল ছাড়া না, হয়তো 5%-এর মতো পল আছে, ঠিক আছে, 5%-এর মতো পল আছে।
আচ্ছা, কিছু ফল থাকবে। ওকে,
তো এটা পড়বে হলো যে 18,000 টাকা।
আচ্ছা,
আর এটার পাশে একটা আছে, এটা হচ্ছে সলিড, হ্যাঁ সলিড, এটাও পলিশ করা।
এটাও তো সেগুন
তো এটার প্রাইস পড়বে হলো যে আপনার, এটার কোয়ালিটি, ওই যে কোয়ালিটির ক্ষেত্রে আপনার হলো যে সেটা ওই 18 থেকে 20, 22, হ্যাঁ, এটা ডিজাইন, কোয়ালিটি, তারপরে হলো কোয়ান্টিটি, কত পিস টিস, এগুলোর উপরে ভেরি করে আর কি আসলে রেটটা।
এরকম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। এখানে একটা কি মেহগনি?
তো এরপরে এটা মেহগুনি আছে, হ্যাঁ মেহগুনি, এটাও পলিশ করা, হাফ পলিশ করা, ফুল পলিশ না।
হুম, আচ্ছা, এগুলো কত?
মেহগুনির প্রাইসটা আপনার আমরা যেটা এখন সেল করতেছি সেটা হলো মেহগুনির দরজাটা আমাদের একদম সর্বনিম্ন 4,000 থেকে স্টার্ট হয়, 4,000 থেকে 7,000 টাকা পর্যন্ত, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এটা কোয়ালিটি, সাইজ, এরপরে হচ্ছে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট করা ছাড়াই বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে।
নির্ভর করে।
হ্যাঁ, তো আলটিমেটলি এগুলা একটা প্রাইস যেটা হলো পলিশ ছাড়া 6000 টাকার মতো আমরা মেন ডোরগুলা এভারেজে 6000 টাকা ইয়া করি, ঠিক আছে।
6000 টাকা দিয়ে থাকেন। আচ্ছা, এই একটা আছে।
এটা পাশে একটা আছে, এটাও সেম প্রাইস।
আচ্ছা, পাশে একটা গামারি কাঠের দরজা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে গামারি কাঠের, এটা কিন্তু পলিশ করা না, একদম রগা।
হ্যাঁ, ন্যাচারাল।
হ্যাঁ, এটা গামারি কাঠের এটা পড়বে, এটা কিন্তু 3D design, 3D design.
এগুলো কত করে দিয়ে থাকেন? 3D না?
গামারি কাঠটা 2D ডিজাইনে পড়বে হলো যে 8500 টাকা, আর 3D ডিজাইনে পড়বে 9500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 9500।
হ্যাঁ হ্যাঁ, গামারিতে কিছু পোকে খাওয়া থাকে, হয়তো অনেক সময় কম
গামারি কি এই যে পোকে খাওয়া থাকে না? মানে পোকে খাইলেই সেটা সার হিসেবে গণ্য করা হয়।
না, সার পোকে খাইলে সার বিষয়টা এরকম না, চিটাগংয়ের গামারিতে আসলে পোকে খাওয়া থাকে, চিটাগংয়ের গামারিটাতে পোকে খাওয়া থাকে।
আচ্ছা, হুম,
আর আবার নর্মালি আমাদের লোকাল গামারিতে পোকা খাওয়াটা থাকে না।
আচ্ছা,
এরপরে পাশেরটাও গামারি, এটা গামারি হলো, হ্যাঁ এটা হলো গামারি প্যানেল ডোর, ঠিক আছে।
এটাও গামারি প্যানেল ডোর।
হ্যাঁ, গামারি ডিপ পাল্লা, এগুলোর প্রাইস হচ্ছে 8000 টাকা।
হ্যাঁ, 8000 টাকা। এই একটা আছে সেগুন।
এরপরেরটা এটা হচ্ছে চিটাগং টিক, ঠিক আছে, চিটাগং টিক হাফ পলিশ করা, এটার প্রাইস হচ্ছে আপনার ওই যে আগে যেটুকু বললাম 18,000 টাকা।
ওকে, হ্যাঁ, 18,000 টাকা। এই একটা দেখি বার্নিশ করা।
এখানে এটা হচ্ছে বার্নিশ করা, বার্নিশ করা বলতে এটা লেকার করা, চিটাগং টিকের মধ্যে লেকার করা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
লেকার সহ চিটাগং টিকের প্রাইস হচ্ছে আপনার 26,000 টাকা। হ্যাঁ, এটা প্লাস এটা পাশে যে একটা আছে এটাও সেম প্রাইস।
26,000 টাকা। এটা তো দারুণ।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার হলো যে কিছু ফল থাকে, ঠিক আছে, 5%-এর মতো ফল থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আবার যদি কেউ ফল ছাড়া নিতে চায়, একদম ফুল 100% ফল ছাড়া নিতে চাইলে এটার পর দাম পড়বে ওই 30,000 টাকা, ঠিক আছে, 30,000 বা 32,000।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে যেটা আছে, যে দরজাটা আছে, এটার প্রাইসটা হচ্ছে আপনার 32,000 টাকা। এটার মাঝখানে আবার একটু থিকনেসটা বেশি, 2 ইঞ্চি, পাশে হচ্ছে 1.5 ইঞ্চি, মাঝখানে হচ্ছে 2 ইঞ্চি।
এটা
হ্যাঁ, এটা বাঁশ ডিজাইন, বাঁশের কারণে মাঝখানে থিকনেসটা একটু হ্যাঁ মোটা করা লাগছে।
2 ইঞ্চি। আচ্ছা, বাড়ছে। আচ্ছা, এগুলার কি প্রাইস একটু বাড়বে না?
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বাড়বে। তো চিটাগং টিকের প্রাইসটা আসলে অনেক ভেরিয়েশন আছে।
কত করে পড়বে?
চিটাগং টিক, হ্যাঁ হ্যাঁ, চিটাগং টিক আমরা কাস্টমারদেরকে বলি আসলে প্রাইস দেখে আসলে দরজা কিনা যায় না, ঠিক আছে।
অনেক কিছুর মধ্যে নির্ভর করে। জি,
কারণ হলো যে অনেক সময় দেখা যায় যে আপনার সেম কোয়ালিটির সেম সাইজের গাছ, হ্যাঁ আপনার হলো যে কোনোটার প্রাইস 3000 টাকা, কোনোটার প্রাইস 5000 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
যেমন ওভার 3 একটা গাছের প্রাইস কখনো 3000 টাকা, কখনো 5000 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা দরজার ক্ষেত্রে বিষয়টা যেটা হলো সেটা হলো আপনার আগে আপনাদের কন্ডিশন, প্রায় ডিজাইন, সাইজ সব কিছু আমাদের সাথে শেয়ার করলে তারপরে আমরা আসলে এক্স্যাক্টলি প্রাইসটা দিতে পারবো যে এটা আসলে কীরকম পড়বে বা কি, ঠিক আছে।
জি, হ্যাঁ, জি, আচ্ছা, এখানে একটা আছে, এটা কি লেকার?
এখানে যেটা আছে এটা যে মেহগনি, হ্যাঁ মেহগনির মধ্যে লেখা, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো কত?
এগুলো হবে 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, 15,000 টাকা মেহগনি।
আমাদের ভিডিও দেখে আসলে তো একটু কমাবেন ভাই।
হ্যাঁ, এটা ওই তো কোয়ান্টিটির উপরে অনেক সময় ডিপেন্ড করে।
আচ্ছা,
যেমন এটাও পড়বে হলো যে 15,000 টাকা।
এটাও 15,000 টাকা।
এটা হলো লেকার সহ মেহগনি।
হ্যাঁ,
মেহগনি পাশে একটা আছে যেটা 3D design.
Natural.
হ্যাঁ, 3D design, এটা কিন্তু পলিশ টলিশ কিছু করা না। এটা পড়বে হলো যে 8,000 টাকা, 3D ডিজাইনের কারণে।
এটা 8,000 টাকা। ভাই আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
এটা আমার এখানে হচ্ছে বসিলা ব্রিজের সাথে, আমার এখান থেকে বসিলা ব্রিজ দেখা যায়।
আচ্ছা,
বসিলা ব্রিজের নিচ দিয়ে একটা রাস্তা গেছে, এই রাস্তায় ঢুকলেই হাতের ডান পাশে।
হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখাই। দেখেন এই যে বসিলা ব্রিজের নিচে, ওই যে বসিলা ব্রিজ, ওই বসিলা ব্রিজের ঠিক এই পাশেই হচ্ছে দোকানটা।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে এখানে যারা রুচিশীল মানুষ সিম্পল ডিজাইন পছন্দ করে তাদের জন্য আছে এই যে মেহগনি কাঠের দরজা।
সিম্পল ডিজাইন পছন্দ করে, প্রচুর স্টক দেখি।
এটা হচ্ছে ভিতরের দরজা, এগুলো আমরা দিচ্ছি 5,000 করে, 5,000 টাকা।
এগুলো 5,000 টাকা করে। আচ্ছা,
এরপর আরো দুটো আছে, এগুলো হলো আপনার এগুলোও মেহগনি কাঠ, 2D design, এগুলো 6,000 করে পড়ে।
হ্যাঁ, এটাও কি 3D না 2D?
হ্যাঁ, না এটা 2D design. হ্যাঁ, এটা পড়বে তো 6,000 করে।
6,000। আচ্ছা, পেছনে তো আপনার কারখানা,
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরি শোরুম একসাথেই, কেউ যদি আমাদের শোরুমে আসেন সাথে সাথে ফ্যাক্টরিও দেখতে পারবেন।
ফ্যাক্টরিটা দেখতে পারবে।
হ্যাঁ, এই যে আমাদের ফ্যাক্টরি পিছনেই, পিছনেই আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা চলেন একটু ফ্যাক্টরিতে যাই। এই হচ্ছে ফ্যাক্টরি,
এখানে এই যে এগুলো সব হচ্ছে মেহগনি কাঠ।
এগুলো মেহগনি কাঠ।
হ্যাঁ, মেহগনি কাঠ।
আচ্ছা, এখন লাঞ্চের টাইম, লাঞ্চে গেছে না?
তারপরে আছে এখানে ধরেন আপনার, হ্যাঁ, এরপরে আছে আমাদের এই যে এখানে দরজা বানানো আছে, এগুলো সেগুন কাঠ আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি ক্যাটডোর হচ্ছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে ক্যাটডোর।
ক্যাটডোর।
হ্যাঁ, ক্যাটডোর নিতে পারবেন কেউ যদি আমার সাথে।
আচ্ছা, এই যে চৌকাঠ দেখতে পাচ্ছি ভাই, চৌকাঠ কোনটা কত করে?
চৌকাঠে আসলে আমাদের যেটা হচ্ছে মেহগনি কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ প্রাইসটা আমাদের 2200 থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত, যেটা কেমিক্যাল ট্রিটমেন্ট করা রেগুলার প্রাইস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি,
আর আরেকটা আছে হলো শিলকরই চৌকাঠ। শিলকরই চৌকাঠটা আমরা 5 থেকে শুরু করে 6000 টাকার মধ্যে।
হ্যাঁ, 5 থেকে 6,000।
হ্যাঁ, আর একটা হচ্ছে লোহা কাঠ। লোহা কাঠের ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে যেটা রেড কালার লাল, এটা পড়বে হলো যে 5.5 থেকে 6 এরকম।
হ্যাঁ হ্যাঁ, 5.5 থেকে 6।
আর যেটা আপনার ইয়েলোটা লোহা কাঠ, ওটা হলো 5.5 থেকে 6.5, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এটা হলো চৌকাঠের প্রাইস। আর আমাদের কাছে সেগুনের চৌকাঠের প্রাইসটা হলো 6.5 থেকে 9,000 টাকা পর্যন্ত।
ওকে, এর মধ্যে।
এটা হলো কোয়ালিটির কারণে কম বেশি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
এইটা
বিশাল বড় একটা কারখানা দেখেন, আমি একটু চারপাশ ঘোরায় দেখাই। এইখানে কিন্তু নিজস্ব সিজনিং ট্রিটমেন্ট করা দরজাগুলো আপনারা নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার আছে। ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অর্ডার নিব এবং আমরা এটা কুরিয়ারে, এখন তো সব জায়গায় কুরিয়ার সার্ভিস আছে, ঠিক আছে।
জি জি,
তবে যেটা বললো যে আমরা আসলে মোটামুটি অ্যাডভান্স ছাড়া আমরা দরজা করি না, আমাদেরকে অ্যাডভান্স কিছু করতে হয়।
আচ্ছা
এরপরে আমরা কন্ডিশনও দিই, কন্ডিশন ছাড়া দিই, কাস্টমারের যেভাবে সুবিধা, ঠিক আছে, ওইভাবে আমরা ডেলিভারি করি, ঠিক আছে।
আচ্ছা, যেভাবে সুবিধা। তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা নাকি ঢাকার বাইরে দরজাগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে গ্যারান্টি সহ এখান থেকে দরজাগুলো পারচেস করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।